পয়গম্বর নবী আমার জানায় দেন, সর্বপ্রথম আমি জান্নাতের দরজা খুলতে যাব। এমন সময় দেখতে পাবো একজন নারী আমার আগে জান্নাতে প্রবেশ করতে চায়। আমি তাকে জিজ্ঞাসা করব, ওগো মা, তুমি কে? উত্তরে ওই নারী বলবেন, আমি একজন বিধবা নারী, যার কিনা দুনিয়াতে কয়েকজন এতিম সন্তান ছিল। পয়গম্বর নবী আমার জানায় দেন, ওই বিধবা নারী দুনিয়াতে এতিম সন্তানদেরকে ইসলামের বিধান মেনে সুন্দরভাবে তাদেরকে লালন পালন করার কারণে সমস্ত মেয়েদের আগে আমি নবীর সাথে সবার আগে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর রাসূল আল্লাহ হাদিসের মধ্যে জানায় দেন, যে নারী আল্লাহর আনুগত্য করে, স্বামীর হক আদায় করে, স্বামীর জান মালে কোনরূপ খেয়ানত করে না, কাল কিয়ামতের ময়দানে ওই নারী শহীদের মর্যাদা পাবে। আল্লাহ রাসূল অপর এক হাদিসের মধ্যে জানায় দেন, সন্তান প্রসবের পর থেকে দুধ ছাড়ানো পর্যন্ত নারী জাতি শহীদের মর্যাদা লাভ করে। সন্তানের জন্য কোন মা এবং কোন বোন যদি রাত্রি জাগরণ করে, রব্বুল আলামিন এই কষ্টের জন্য তাকে 12 জন গোলাম আজাদ করার সওয়াব দান করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানান, নারীরা যে ঘরে বসে গৃহস্থ কর্ম সম্পাদন করে, এর কারণে কাল কিয়ামতের ময়দানে শহীদের মর্যাদা লাভ করবে, জিহাদকারীদের মর্যাদা লাভ করবে। আল্লাহর রাসূলের পক্ষ থেকে নারী জাতির জন্য এর চেয়ে আর মূল্যবান কি সম্পদ হতে পারে?